সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 17ই ফেব্রুয়ারি সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে, এবার এই চারটি শেয়ারের বিনিয়োগকারীরা মহা খুশির খবর, বা এই চারটি শেয়ার বিনিয়োগকারীদের জন্য ভালোই খুশির খবর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে যে চারটি Share নিয়ে আলোচনা করব, এই চারটি শেয়ারের বর্তমানে ট্রেন্ড is friend এবং তাদের বর্তমান পজিশন এবং তাদের ফান্ডামেন্টাল Technical Analysis সবগুলো রেশিও অনুযায়ী বিবেচনা করে সমন্বয় করে আমি এই চারটি শেয়ারের বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং চারটি শেয়ারের বর্তমানে ট্রেন্ড is friend এবং অন্যান্য বিষয়গুলোকে সমন্বিত অবস্থায় দেখার ফলে চারটি শেয়ারের সামনে যে একটা ভালো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, সেই বিষয়টি পরিলক্ষিত হয়েছে বিধায় আমি এই শিরোনাম দিয়েছি। তবে আপনাদেরকে বারবারের মতো আবারও বলি, আমার এই আলোচনার মানে এটা নয় যে এই চারটি Share সামনে বড় খুশির খবর হতে যাচ্ছে। এটি একটা সম্ভাবনা হতেও পারে, নাও হতে পারে। এই বিষয়গুলো নিয়ে আমাদের সবসময় আলোচনা, কিন্তু শেয়ারগুলোর বর্তমান পজিশন জানানো বোঝানোটাই হলো মূল বিষয়। তো আমি আপনাদেরকে ইতিপূর্বে দেখেছেন আমি যে শেয়ারগুলো নিয়ে আলোচনা করছি সেই সব শেয়ারগুলো EPGL আপনারা দেখেছেন, ইফাদ অটো, সেইগুলো ব্যাপক দাম বৃদ্ধি, পাওয়ার গ্রিড, সোনালী পেপার, এগুলোর KDS, এগুলো আপনারা রিসেন্ট টাইমে দেখেছেন, আগেও তো জানেন দেখেন। তো আমার আজকের আলোচনা কিন্তু যে চারটি শেয়ারের মধ্যে আমরা দুটি Share অলরেডি আমার আলোচনা টেবিলে বা ভিডিওতে আছে এবং নতুন আজকে দুটি অ্যাড হয়েছে। তো বন্ধুরা, আজকের আলোচিত নতুন দুটি বলার আগে প্রথম যেই শেয়ারটি আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে KDSA limited. আপনারা জানেন শেয়ারটি নিয়ে আমি 34-35 লেভেলে বেশ কিছুদিনই আলোচনা করেছি ভিডিওতে আমার চ্যানেলে। তো আজকে আমরা দেখেছি এই KDSA limited engineering সেক্টরের শেয়ারটির 11,90,000 ভলিউম নিয়ে 4 কোটি 35 লাখ টাকার Share ট্রানজেকশন করে 2 টাকা 90 পয়সা দাম বেড়ে 8.48% ইনক্রিজ করে 37 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা লক্ষ্য করবেন শেয়ারটি কিন্তু দুটার পর থেকে হল্টেড প্রাইসে ছিল, কখনো হল্টেড কিছুটা ছুটেছিল, আবার হল্টেড ছিল। তো কিন্তু একটা অজানা রহস্যের কারণে শেয়ারটির হল্টেড প্রাইসে ক্লোজ হয় নাই। এভারেজ 20 মিনিটের 10 মিনিটের যদি গড়ও করা যায় তাহলেও কিন্তু শেয়ারটি হিসাবে বা লাস্ট 10 মিনিটের ট্রানজেকশন দেখলেও কিন্তু 37, 50 বা 60 এই যে কোনো একটি ক্লোজ Price হওয়া উচিত ছিল। যাই হোক, এগুলো অনেক বিষয় আছে যেগুলো ক্লোজ অনেক বিষয় দেখে তারপরে ওগুলো সিদ্ধান্ত ক্লোজ Price করা হয়, সেই ভিত্তিতে হয়তো করা হয়েছে। আমি এই বিষয়টি নিয়ে আসছি না। যাই হোক, KDSA limited এই শেয়ারটির বিনিয়োগকারীদের যে সামনে ভালো একটা খুশির খবর সেটা উড়িয়ে দেওয়া যায় না, কারণ ইপিএস 49 পয়সা এসেছে গত কোয়ার্টার টুতে, গতবারের কোয়ার্টারের তুলনায় 44 পয়সার এগিনেস্টে। ওভারঅল ইপিএস 1 টাকা 5 পয়সা 91 পয়সার এগিনেস্টে হাফ ইয়ারলি মিলে। এছাড়া কেডিএসে আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরের শেয়ারটি খুব বেশি সংখ্যক Share নাই, মাত্র 7 কোটি 47 লাখ Share আমরা দেখছি, এবং তাদের ডিভিডেন্ড হিস্ট্রিও ভালো, 5% Stock, 5% cash, dividend 1.35। Institute কোটায় এবার কিছুটা বেড়েছে 0.11% দেখুন। তো ওভারঅল আমি মনে করি এই শেয়ারটি একটা বড় ধরনের অ্যাকুমুলেশনের পর্যায়ে হওয়ার পর সেটি স্থিমিত হয়ে আমরা পরপর 3 দিন Price ডাউন করে আমরা আজকে সেটির হল্টেড প্রাইসের মতো Price দেখেছি। তো যাই হোক, এই শেয়ারটির এভারেজ কিন্তু 43.90, সেই লেভেল থেকে অনেক কম আছে, ম্যাক্সিমাম 77, সেই লেভেল থেকে অনেক কম, মোটামুটি বলা যায় বটম লেভেলে আছে। শেয়ারটির পি রেশিও 17.67, খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে এবং এই শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে অসাধারণ 26 টাকা 57 পয়সা। এরপর বন্ধুরা আমরা আজকে যে দ্বিতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটি আমাদের, এটিও আমাদের আলোচনা চলমান আছে এবং অনেক দিন ধরে আলোচনা চলছে এবং থাকবে। সেফার্ট আপনারা জানেন, যারা চ্যানেলের নিয়মিত দর্শক তারা দেখেছেন। সেফার্ট নিয়ে আমি 15 লেভেল থেকে আলোচনা করছি। শেয়ারটি আজকে 17 টাকা 70 পয়সা টাচ করেছিল, তারপর দিন শেষে 40 পয়সা দাম বেড়ে 17 টাকা 10 ক্লোজ Price ছিল, 10 লাখ ভলিউম, 1 কোটি 73 লাখ টাকা Share লেনদেন করেছে। পি রেশিও 24.43, চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে, ইপিএস 70 পয়সা রান করছে, নেট অ্যাসেট ভ্যালু 13 টাকা 71, অসাধারণ নেট অ্যাসেট ভ্যালু। এবং ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারে ইপিএস এর কিন্তু গ্রোথ হয়েছে, আপনারা দেখেছেন। দেখুন ফার্স্ট কোয়ার্টার 14 পয়সা, এর এগেনস্টে 21 পয়সা, ভালো একটা গ্রোথ। উপরন্তু সেটি গতবারের কোয়ার্টার 2 মাইনাস 28 পয়সার এগেনস্টে এবার পজিটিভ 21, অসাধারণ। এছাড়া সেটির ইনস্টিটিউট কর্তৃকও কিছুটা বেড়েছে। ওভারঅল শেয়ারটির প্রতি এভারেজ যদি দেখি 15.50, সে বেলাতে খুব একটা বেশি নেই। শেয়ারটির প্রতি স্মার্ট মানি অ্যাডিং আছে, Technical ফান্ডামেন্টাল Analysis এ এটাই সিগন্যাল আছে। ওভারঅল এই শেয়ারটি গত কিছুদিন পূর্বে যেমন 11ই ফেব্রুয়ারি 17.20 এবং 17.10 ছিল 12 ফেব্রুয়ারি, এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু টাচ করেছে 17.70। এখন দেখতে হবে যে এই সেফার্ট শেয়ারটি 18 টাকা লেভেল ক্লজ করতে পারে কিনা। যদি করে তাহলে এই শেয়ারটির বড় ধরনের খুশির খবর ও সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপর বন্ধুরা, যারা এই যে আমার ফেসবুক আইডি, যারা PMS portfolio maintenance service share সেবা নিতে চান, যারা Share বাজার তেমনটি বুঝেন না, সময় দিতে পারেন না, বা যারা চাকরিজীবী, তারা যদি তাদের পোর্টফোলিও ম্যানেজমেন্ট করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মোহাম্মদ আব্দুল মতিন চয়ন এই ফেসবুক আইডি দিয়ে মেসেজে নক দিবেন এবং মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আমাকে মেসেজ দিবেন, আমি রেসপন্স করব। PMS লিখবেন এবং পোর্টফোলিও মেনটেন্যান্স সার্ভিস হিসেবে যারা সময় দিতে পারেন না, Share বাজার তেমনটি বুঝেন না, বা যারা চাকরিজীবী, তারা ইচ্ছা করলে আমাকে মেসেজ দিলে আমি রেসপন্স করব। কিন্তু আপনারা অবশ্যই এই আইডিতে দিবেন, মোহাম্মদ আব্দুল মতিন চয়ন এই ফেসবুক আইডিতে সার্চ দিবেন, তাহলে চলে আসবে। বন্ধুরা, আজকের আমাদের তৃতীয় শেয়ারটি, এটি একটি নতুন Share, এবার দুটোই নতুন, সিমটেক্স। বন্ধুরা দেখুন, 41,60,000 ভলিউম নিয়ে 8 কোটি 52 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে আজকে 1 টাকা 20 পয়সা বেড়ে 6.1% ইনক্রিজ করে 20 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। টেক্সটাইল সেক্টরের এই ক্যাটাগরির এই শেয়ারটির 10% ক্যাশ ডিভিডেন্ড জুন ক্লোজিংয়ে তারা প্রদান করছে। উপরন্তু ইনস্টিটিউট কোটায় 0.97% বেড়েছে। উপরন্তু ফার্স্ট কোয়ার্টার তুলনায় সেকেন্ড কোয়ার্টার 33 পয়সা 5 পয়সা বেড়েছে। ওভারঅল ইপিএস এর গ্রোথ বেড়েছে। ওভারঅল আমরা শেয়ারটির আমরা নিউজ যদি দেখি, গতবারের কোয়ার্টার টুতে কী ছিল? গতবারের কোয়ার্টার টুতে ছিল 22 পয়সা, তার থেকে 33। অসাধারণ, সব কিছুরই গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। শেয়ারটির একটা ভালো পজিশন। তাছাড়া শেয়ারটি কিন্তু 19.50-এ 34 লাখ ভলিউম হওয়ার পর দেখুন এই শেয়ারটি আবার কারেকশনে যায় এবং এইখানে এইসব জায়গাতে কিন্তু শেয়ারটা ভালো অ্যাকুমুলেশন হয়েছে এবং অ্যাকুমুলেশন হওয়ার পর আবার কিছুটা হাই হওয়ার পর এখানে কারেকশন হয়ে আবার শেয়ারটি বড় ভলিউম নিয়ে সেই 19.50 টাচ করেছে এবং এই 19.50 কিন্তু একটা রেজিস্ট্যান্স ব্রেক করে ফেলেছে আজকে এবং 40 লাখ বড় ভলিউম নিয়ে। তো সুতরাং স্বাভাবিকভাবে এই শেয়ারটি কিন্তু একটা বড় ধরনের সম্ভাবনার উকি দিচ্ছে বা বড় ধরনের একটা সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এভারেজ Price 20 টাকা 90, 300 দিনের মধ্যে শেয়ারটি কিন্তু 17, 18 এ লেভেলে ছিল, সেই লেভেল থেকে এখন এ লেভেলে এসেছে, যদিও এভারেজ Price থেকে সামান্য কিছুটা কম এবং ইনস্টিটিউটেও এবার বেড়েছে। ওভারঅল 7 কোটি 96 লাখের মধ্যে 4 কোটি 63 লাখ পাবলিকের কাছে এবং বর্তমানে পি রেশিও দেখুন 16.97, খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। নেট অ্যাসেট ভ্যালু 22 টাকা, অসাধারণ, শেয়ারের প্রাইসের চাইতে নেট অ্যাসেট ভ্যালু বেশি। ওভারঅল সব কিছু ফান্ডামেন্টাল, Technical Analysis, ওভারঅল সব কিছু দিয়েই এই শেয়ারটির সম্ভাবনা বা সামনে খুশির খবর, এটি সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। বন্ধুরা, আপনারা জানেন আমি যে শেয়ারগুলো নিয়ে আলোচনা করছি সবগুলো Share আপনারা দেখেছেন, অনেক ভালো, অনেক অনেক ভালো অবস্থান। সোনালী পেপার, ইপিজিএল, ইফাদ অটো, আপনারা শেপার্ড দেখে শুরু করে আর এন স্পেন থেকে শুরু করে অনেকগুলো Share আপনারা দেখেছেন আমার আলোচনার পর অনেক ভালো অবস্থানে হয়েছে। তো যাই হোক, আমি আজকে আমাদের আজকের সবশেষের শেয়ারটি নিয়ে এবার আপনাদের সামনে আলোচনা তুলে ধরবো। সবশেষের শেয়ারটি হচ্ছে সোনালী আঁশ। এটাও নতুন আলোচনা, এটাও আজকে প্রথম আলোচনা করছি। 2,90,000 ভলিউম নিয়ে 5,92,00,000 টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে 9 টাকা 20 পয়সা বেড়ে 4.68% ইনক্রিজ করে 205 টাকা 80 পয়সা ক্লোজ ভ্যালু ছিল। সোনালী আঁশ শেয়ারটির আমরা পরপর দুই দিন Price ইনক্রিজ করতে দেখেছি এবং লেনদেন বৃদ্ধির পাশাপাশি ভলিউম বৃদ্ধির পাশাপাশি Share Price ইনক্রিজ করেছে। 300 দিনের এভারেজ 348 টাকা 70, অনেক কম আছে সে লেভেল থেকে। শেয়ারটির আমাদের ইপিএস এর গ্রোথ 1 টাকা 51 থেকে কোয়ার্টার টুতে 1 টাকা 92, বিশাল একটা গ্রোথ। এছাড়া শেয়ারটির ওভারঅল একটা বড় বিষয় হলো ইনস্টিটিউট কর্তৃক দেখুন 9.79% কিনে নেওয়া হয়েছে এবং ডিরেক্টররা এই শেয়ারগুলো ছেড়েছে 18.75। ইনস্টিটিউট এবং পাবলিক শেয়ারটি কিনেছে প্রায় 18%, 18-19%-এর মতো। তো শেয়ারটি কিন্তু 1 কোটি 8 লাখ মাত্র Share. এই লেভেল থেকেও আমরা দেখেছি মাত্র 64 লাখ পাবলিকের কাছে, 11 লাখ ইনস্টিটিউটের কাছে, বাকি 34 লাখ ডিরেক্টরের কাছে। তো বন্ধুরা, স্বাভাবিকভাবে এই শেয়ারটি একটু হাই লেভেলে সেল হয়ে যাওয়ার পর কারেকশনে পতিত হয় এবং 188 টাকা চলে আসে গত 9 ফেব্রুয়ারি। এরপর শেয়ারটি পুনরায় একটা Price ইনক্রিজ, ভলিউম বৃদ্ধি হয়ে শেয়ারটির কিন্তু ওভারঅল সব কিছুই ইপিএস এর গ্রোথ এবং শেয়ারের বর্তমানে পি রেশিও 30, সেফটি বিনিয়োগ 6 টাকা 86 পয়সা ইপিএস, নেট অ্যাসেট ভ্যালু 65 টাকা 23 পয়সা, অসাধারণ। এবং ওভারঅল ইনস্টিটিউটও বেড়েছে আমরা দেখছি। ওভারঅল শেয়ারটি কিন্তু এভারেজ Price থেকে অনেক কম। এই শেয়ারটির যে আগামীতে একটা ভালো হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না, বা যে সামনে বড় একটা খুশির খবর সেটাকেও উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, এখন আমাদেরকে দেখতে হবে শেয়ারটি 260 টাকা ক্রস করে নতুন ভ্যালু 260 টাকা এবং 219 টাকা, এই দুটো ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কিনা। যদি করতে পারে এই শেয়ারটির সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই করা সেল করার জন্য নয়, প্রমোট উচ্ছেদ উপলব্ধ বা নিশ্চয় করা নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ আলোচনা। এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আসসালামু আলাইকুম।